আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। আরও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি গুলশা মাছ রান্না। মাছটা একদম তাজা ছিল, যখন মাছটা কিনে নিয়ে আসে তখন অনেক একদম তাজা ছিল, লাফাচ্ছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, মোট কথা ভুলে গেছিলাম। মাছটা অনেক সুন্দর ছিল, একদম টাটকা তাজা মাছ। আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাছ কাটাকাটি ধোয়া দেখাইতে যখন ভুলে গেছি তখন চলুন রান্নাটা শুরু করি। এই যে মাছ আমার যতটুকু পরিমাণ লাগবে একবেলার জন্য সেটুকুই নিয়েছি আমি। মাছ গরম করে খেয়ে ভালো লাগে না, সেজন্য একবেলাতে যতটুকু লাগবে সেটুকুই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম একটা। আমার বাটা পেঁয়াজ শেষ হয়ে গেছে, আমি পেঁয়াজ বাটার সময় সুযোগ করে উঠতে পারিনি। পেঁয়াজ বাদামি রং হওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম একটা, বিচি ছাড়া টমেটো। টমেটোর ওপরে একটু হলুদ আর গুঁড়ামরিচ যদি দেন তাহলে কালারটা খুব ভালো আসে। আর লবণ দিয়ে দিলাম টমেটোটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। মাছের পরিমাণ আপনাদের যদি কম বেশি লাগে তাহলে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। টমেটোটা নরম হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়েছি দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দিয়েছি এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, লবণ স্বাদ মতো। এবার সামান্য পানি দিয়ে দিব মশলাটা ভুনা করার জন্য, যেন পুড়ে না যায়। মশলাটা আমি ততক্ষণই ভুনা করব যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তেল কিন্তু আমি অনেক কম দিয়েছি, সেটা আপনারা দেখছেন। আর রান্নার পরে দেখবেন তেল কিভাবে ভেসে ওঠে। সবসময় তেল কম দিয়ে রান্না করা ভালো। আবারও একটু পানি দিয়ে দিলাম। এভাবে কয়েকবার পানি দিয়ে মশলাটা ভুনা করে নিয়ে আমি মাছ দিয়ে দিলাম। মাছটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছটা একদম তেলে ভরা পেট, ডিমও আছে মাছের মধ্যে। আর মাছ কষানোর সময় নাড়া বন্ধ করা যাবে না, তাহলে মাছের একদিকের চামড়াগুলো উঠে যাবে। কড়াইয়ের সাথে যে চামড়াটা যে সাইডটা লেগে থাকবে সেখান থেকে চামড়া উঠে যায়, তখন মাছ দেখতে ভালো লাগে না। কষানোর সময় এতটুকু নাড়া বন্ধ করা যাবে না, সবসময় এপাশ ওপাশ করে নেড়ে দিতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে আর লেগে যাওয়ার ভয় থাকবে না। এই পানিটুকু কমে যাওয়ার পরে আমি একবারে ঝোল দিব। ঝোল একদম কমে গেছে, এবার পানি দিয়ে দিব।
এবার একবারে ঝোল দিয়ে দিব, আর কষাবো না, কষানো শেষ হয়ে গেছে। তরকারিতে সবসময় একটু ঝোলের পরিমাণটা রাখা ভালো, এই কারণে স্বাস্থ্যের জন্য খুব ভালো ঝোল খাওয়া। শুকনা তরকারি বা ভুনা তরকারি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু গ্যাসের পরিমাণটা বেশি হয়। আমার বরের যেহেতু প্রচণ্ড গ্যাস, ডাক্তারই নিষেধ করেছে শুকনা কোনো তরকারি খাওয়া যাবে না, ওর ঝোল ঝোল তরকারি খেতে হবে। সেজন্য আমি রান্নার সময় চেষ্টা করি একটু ঝোল ঝোল করে রাখার। আর আমি সব সময় চাই আমার বর কিভাবে ভালো থাকবে, আর ওকে ভালো রাখার জন্যই আমি সব সময় ওর পছন্দ মতন খাবারগুলো আমি তৈরি করি। পেটই হলো আমাদের সবচাইতে বড় যন্ত্র, যেটা ভালো থাকলে আমাদের সমস্ত শরীরই ভালো থাকে।
চেষ্টা করি যথেষ্ট, কিন্তু বাকিটা ভালো রাখার দায়িত্ব আল্লাহর।
মাঝে আমি একটু স্বাদটা দেখে নিয়েছি, লবণ কম ছিল সেজন্য লবণ দিয়ে দিলাম। ঝোল এর চেয়ে বেশি কমাবো না, আমি এরকমই নামাবো। তার আগে আমি একটু যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর তরকারিটা থামলেও ঝোল কমে যাবে অনেকটাই। হাফ চা চামচ আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। এটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, বেল আইকন টিপে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মাছের তেল কত কম ছিল, কিন্তু থামার পরের তেলের কি অবস্থা, অনেক তেল হয়েছে। আর মাছগুলো তো প্রচুর তেল ছিল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ মণিমার রান্না দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।